এই তাপদাহে গ্রীষ্মে জবা গাছকে সবুজ এবং সজীবতায় বজায় রাখতে চাইছো? কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এছাড়াও কুঁড়িগুলো ড্রপ হয়ে পড়ে যাচ্ছে। আজকে আমি শেয়ার করব কিভাবে এই সমস্যার সমাধান করা যাবে, জবা গাছকে সুস্থ সজীবতায় বজায় রাখবে আর কিভাবে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। জবা গাছে এই তীক্ষ্ণ তাপদাহে সবথেকে বড় সমস্যা পাতাগুলো হলুদ হয়ে যায়, এছাড়াও কুঁড়িগুলো ড্রপ হয়ে পড়ে যায়, এছাড়াও ফুল ফোটার আগেই ঝরে যাচ্ছে। কি কি কারণের জন্য এই সমস্যাগুলো হয় আর কি করলে এই সমস্যার সমাধান পাওয়া যাবে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। আজ এমন একটি খাবার প্রদান করব যে খাবার গ্রহণ করলে জবা গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে আর এই তাপদাহে তীক্ষ্ণ রৌদ্রেও গাছ থাকবে সবুজতায় ভরপুর। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। জবা গাছের সকল রকম সমস্যার সমাধান পেতে আজকের ভিডিওটি একটু ফলো করো, দারুণ একটি রেজাল্ট আসবে। সমস্ত ট্রিটমেন্ট আমি এই ভিডিওতে শেয়ার করেছি, একটু ধৈর্য সহকারে দেখো, সহজেই সমাধান পাবে। তীক্ষ্ণ তাপদাহে জবা গাছের যে সমস্ত সমস্যার সমাধানের সম্মুখীন হতে হয় সেই সমস্যার সম্মুখীন হতে হবে না এই সাধারণ কয়েকটি টিপস ফলো করলে। চলো একে একে টিপসগুলো আমরা ফলো করি। প্রথমত টবের মাটি মশরাই ভাব রাখতে হবে। মশরাই ভাব রাখতে গেলে আমাদের দুবার করে জল দিতে হবে, অবশ্যই টবের মাটি যখন ঠান্ডা হবে সেই সময়ে। আর আমরা যখন গাছ প্রতিস্থাপন করেছিলাম তখন যদি কোকোপিট অথবা কাঠের ভুসি দিয়ে মাটি প্রস্তুত করি তাহলে এই সমস্যার সমাধান অনেকটাই হয়ে যাবে। দ্বিতীয় টিপস হলো এই সময়ে আমাদের অবশ্যই টবের মাটিতে মালচিং করে দিতে হবে। আমরা যদি টবের মাটিতে মালচিং পদ্ধতি করে থাকি তাহলে দেখবে জবা গাছের এই সমস্যা আসবে না এবং মাটি মশরাই ভাব থাকবে। মালচিং পদ্ধতি কিভাবে করব আর কি দিয়ে করব? মালচিং পদ্ধতি করতে গেলে আমাদের শুকনো পাতা গুঁড়ো করে নিয়ে সেটিও টবের মাটিতে দিতে পারো, কোকোপিট বেশ কিছুটা পরিমাণ দিতে পারো, কাঠের ভুসি বেশ কিছুটা পরিমাণ দিয়ে টবের ওপরের মাটির অংশের সঙ্গে ভালো করে মিক্সড করে দিতে পারো, তাহলে দেখবে মাটি মশরাই ভাব থাকে। তৃতীয় টিপসে আমাদের এই সময়ে টবের মাটিতে কম্পোস্টের যোগান দিতে হবে। কম্পোস্টের যোগান দিলে টবের মাটি ঠান্ডা থাকবে এবং গাছের সজীবতাও বজায় থাকবে, গাছের পাতা চকচকে সবুজ রাখবে আর গাছের পাতাও হলুদ হবে না। এই সমস্যার সমাধান পেতে আমাদের এখানে যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে হবে বেশ কিছুটা পরিমাণে। এখানে আমি চা পাতা ব্যবহার করছি, ব্যবহৃত চা পাতা ধুয়ে রেখে শুকনো করে ব্যবহার করছি। তোমরা ব্যবহৃত চা পাতা ব্যবহার করতে পারো, গোবর সার ব্যবহার করতে পারো, ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারো, এছাড়াও পাতা পচা সার সেটিও ব্যবহার করতে পারো। এই কয়েকটি কম্পোস্টের মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারো। এটি ব্যবহার করলে টবের মাটি ঠান্ডা থাকবে এবং গাছও সজীবতায় ভরপুর থাকবে। চতুর্থ নম্বর টিপসে বলবো, এই সময়ে গাছের এমন একটি খাবার প্রদান করতে হবে যেটি গাছ ক্যালসিয়াম পায়।
এই সময়ে গাছের ক্যালসিয়ামের ঘাটতি প্রচুর পরিমাণে ঘটে, তার জন্য আমাদের ক্যালসিয়ামযুক্ত খাবার বিশেষ করে প্রয়োগ করতে হবে। এখানে আমি ডিমের খোসা খুব ভালো করে শুকনো করে এরকম গুঁড়ো করে নিয়েছি। দ্বিতীয়ত আমি চক নিয়েছি, চকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ডিমের খোসাতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়ামের অভাবে পাতা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যায়, এছাড়াও কুঁড়ি ড্রপ হয়ে যায়, এছাড়াও পাতা শিরা দেখা যায়। এই সময়ে গাছকে মজবুত এবং শক্তি প্রদান করতে আমাদের ক্যালসিয়াম অবশ্যই প্রয়োজন। আমি এখানে ক্যালসিয়ামের পাশাপাশি আরও একটি উপকরণ দিয়েছি, সেটি হলো এই যে চা পাতা। চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, আর এই নাইট্রোজেন গাছের পাতা সবুজ রাখবে, গাছকে আরও একটি এক্সট্রা শক্তি প্রদান করবে। এই তাপদাহে গ্রীষ্মে গাছকে রক্ষা করতে নাইট্রোজেনের যেমন প্রয়োজন, তেমনি ক্যালসিয়ামের তেমনি প্রয়োজন। তো অবশ্যই আমাদের এই দুটি উপকরণ এই সময়ে অবশ্যই দিতে হবে, ক্যালসিয়াম আর নাইট্রোজেন। এই জবা গাছে আমি এপ্রিলে দশ তারিখের মধ্যে মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করেছিলাম। মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করার পরে গাছের গ্রোথ অসাধারণ হয়েছে, প্রচুর পরিমাণে শাখা পোশাখা বৃদ্ধি হয়ে ঘটেছে এবং গাছের প্রচুর পরিমাণে বৃদ্ধি ত্বরান্বিত হয়েছে। কিন্তু এখানে গাছের পাতা ফ্যাকাশে হলুদ হয়ে যাওয়ার জন্য আমাদের এই মার্চ মাসে অবশ্যই এই খাবারটি প্রয়োগ করতে হবে, ক্যালসিয়ামযুক্ত খাবার। আমি এখানে ক্যালসিয়ামযুক্ত খাবারের জন্য এখানে দেখেছো চক নিয়েছি, আর নিয়েছি ডিমের খোসা, আর ডিমের খোসা ভালো করে শুকনো করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দ্বিতীয় যে উপকরণটি দেব সেটি হলো টবের মাটি খুব ভালোভাবে ঠান্ডা রাখতে সাহায্য করবে, সেটি হলো ঘোল বা টক দই। এটি একসঙ্গে মিক্সড করে একটি আদর্শ খাবার তৈরি করে নাও আর প্রত্যেকটি গাছে প্রয়োগ করো। এই খাবারটি প্রয়োগ করলে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরা, কুঁড়ি ড্রপ হয়ে যাওয়া, ফুল ফোটার আগে ঝরে যাওয়া, এছাড়াও পাতা পুড়ে যাওয়ার সমস্যা অনেকটা অংশে কমিয়ে দেবে। তো অবশ্যই উপরের টবের মাটি হালকা হাতে খুশে নেবে, নেওয়ার পরে এই খাবারটি দিয়ে দেবে। ভীষণ ভালো রেজাল্ট। এবার তোমাদের প্রশ্ন থাকবে কতটা পরিমাণ দেবো একটি গাছের জন্য? দুশো গ্রাম করে দিয়েছি। এই খাবারটি ছ্যাঁকার কোনো প্রয়োজন নেই, এইভাবেই দিয়ে দেবে। যে চা পাতা বা যে অন্য সমস্ত উপকরণ আছে এগুলো টবের ওপরের অংশে থেকে যাবে এবং সূর্যের তাপ থেকে গাছকে অনেকটা অংশে রক্ষা করবে। দেখো এই ধরনের খাবার প্রয়োগ করার পরে কিন্তু আমি এমন একটি রেজাল্ট পেয়েছি, প্রত্যেকটা শাখাতে অজস্র হারে কুঁড়ি, প্রত্যেকটা গাছের পাতা দেখো একটিও পাতা তুমি হলুদ দেখাতে পারবে না। আমার ছাদ বাগানে কোনো রকম গ্রিন নেট নেই, গ্রিন নেট ছাড়াই গাছ কিন্তু অনেক সুন্দর, সুস্থ, হেলদি আছে। এবং আরও একটি টিপস আমাদের ফলো করতে হবে, গাছে যখন শুকনো ফুল থাকবে সেই শুকনো ফুলগুলোকে তুলে পরিষ্কার করে দেবে। এছাড়াও অনেক পাতা আছে যে পাতাগুলো বয়স হয়ে গেছে, অর্থাৎ এরকম হলুদ পাতা যেগুলো গাছে আর থাকবে না, সেই পাতাগুলো তুলে ফেলে দেবে। গাছের এক্সট্রা এনার্জি আর ক্লান্তি অনেক অংশে দূর হয়ে যাবে, গাছ থাকবে সজীবতা আর সুস্থ। পাঁচ নম্বর টিপসে বলবো, জবা গাছ সকাল দশটা পর্যন্ত রোদ্দুর থাকে সেরকম স্থানে রাখবে।
আর বাকি অংশ যেন ছায়াযুক্ত স্থানে থাকে। তাহলে দেখবে পাতা হলুদ হওয়া, কুঁড়ি ড্রপ হওয়া, কুঁড়ি ফোটার আগেই ঝরে যাওয়ার সমস্যা একেবারেই আসবে না। এর জন্য আমাদের লক্ষ্য করতে হবে সকাল দশটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত রোদ্দুর থাকে যে স্থানে সেই স্থানে রাখতে হবে, বাকি সময় যাতে ছায়া থাকে সেই রকম স্থান নির্বাচন করতে হবে ছাদ বাগানে। আমাদের অবশ্যই এরকম জায়গা আছে, একেবারে সারা দিন রোদ পায় সেরকম স্থান নেই, তো সেক্ষেত্রে এই মুহূর্তে আমাদের জবা গাছগুলো এই স্থানে রাখতে হবে। আর যদি না থাকে সেক্ষেত্রে কোনো বড় গাছ বা ছাউনির নিচে রাখতে হবে, তাহলে গাছ এরকম সজীবতা আর সুস্থ থাকবে। ছয় নম্বর টিপস হলো মাটির টব নির্বাচন। জবা গাছকে হেলদি, সুস্থ এবং পাতা হলুদ হওয়া এই ধরনের সমস্যা রোধ করতে গেলে মাটির টব নির্বাচন করতে হবে। প্লাস্টিকের টবে রাখলে এই ধরনের সমস্যা আসবে এবং শিকড়ের বৃদ্ধি ব্যাহত হয়, শিকড় পচে যায়, শিকড় সিদ্ধ হয়ে যায় অতিমাত্রায় গরমে। তার জন্য অবশ্যই বলবো মাটির টব নির্বাচন করতে হবে এবং বারো ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি টব নিতে হবে, অর্থাৎ বড় সাইজের টব নিতে হবে। আর বড় সাইজের টবের মধ্যে মাটির যোগানও অনেক বেশি দিতে হবে। আর মাটির যোগান যত বেশি পাবে গাছ তত হেলদি, সুস্থ থাকবে এবং এই ধরনের সমস্যা একেবারেই আসবে না। এই ধরনের সমস্যা থেকে তুমি চিরকালের জন্য মুক্তি থাকবে। নম্বর টিপসে আমরা সবথেকে বড় ভুল করে ফেলি, গাছগুলোকে সরাসরি অর্থাৎ টবগুলোকে ছাদের উপরেই রাখি, কোনো স্ট্যান্ডের উপরে রাখি না। এর ফলে শিকড় অতিরিক্ত গরম হয়ে যায় আর সেই শিকড়ে আমরা জল দিই যখন তখন পচে যায় আর গাছের বৃদ্ধি ব্যাহত হয়, গাছ আস্তে আস্তে রুগ্ন রোগগ্রস্ত হয়ে যায়, পাতা হলুদ, গাছের ডালও শুকনো হয়ে ড্রাই ব্যাগ হয়ে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের এই সময়ে অবশ্যই যে কোনো স্ট্যান্ডের ওপরে গাছগুলোকে রাখতে হবে। যে কোনো ঘরোয়াভাবেও তোমরা স্ট্যান্ড তৈরি করে তার উপরে টবগুলোকে রাখো, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে আর এই সমস্যাগুলো একেবারেই আসবে না। আট নম্বর টিপস হলো গরম মাটিতে জল দেবে না, আর জল দেবে সন্ধেবেলা, আর দ্বিতীয়ত জল দেবে ফার্স্ট সকালবেলা সূর্য ওঠার আগে, তাহলে গাছ থাকবে সুস্থ আর হেলদি। বন্ধুরা, এই যে টিপসগুলো বললাম, এই সহজ সিম্পল টিপসগুলো শুধুমাত্র জবা গাছের ক্ষেত্রে নয়, ছাদ বাগানের অন্যান্য গাছের ক্ষেত্রেও এই সাধারণ টিপস আর এই সাধারণ খাবারগুলো যদি প্রয়োগ করি, প্রত্যেকটি গাছে অজস্র হারে ফুল পাবেই তো পাবে। প্রত্যেকটি গাছ গ্রিন নেট ছাড়াই সজীবতায় ভরপুর থাকবে। ছাদ বাগানের প্রত্যেকটি গাছ দেখতে পাচ্ছ পাতা হলুদ, কুঁড়ি ঝরা, এই রকম সমস্যা থেকে আমি কিন্তু চিরতরে মুক্তি পেয়ে গেছি এই সাধারণ টিপসগুলো ফলো করে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে তুমিও এই সমস্যার সমাধান করতে পারবে এবং সহজেই গ্রিন নেট ছাড়াই ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে সুস্থ, সুন্দর আর সজীবতায় বজায় রাখতে পারবে। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে।